আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা ব্লগ নিয়ে এসেছি, আশা করি আপনারা ভালো লাগবো। তো দেখতে পারা একটা স্কুল দেখে যে ভালো লাগে, বাচ্চারা ওনার মাঝে স্কুল থেকে বার করছে, একটা প্রাইমারি স্কুল, বাচ্চারা খেলরা প্লেগ্রাউন্ডের মাঝে। তো দেখতে পারা অনেক সুন্দর লাগে কিন্তু স্কুলটা, বাচ্চারা খেলন ভালো লাগে, দৌড়াদৌড়ি করানোর কত সুন্দর, একবারে কোয়েট একটা এরিয়া, সে ভালো লাগে দেখতে। আমি চাইয়া দেখি তারা যে প্লে করে বাচ্চাতে, বয়ে বয়ে দেখি চাইয়া। মাঝে মাঝে কেন ফাঁকি আয়, কয়েকটা ফাঁকি আইয়া খায় গ্রাসের মাঝে, ভালো লাগে ভিউ, আকাশের ভিউটা আমার যে ভালো লাগে। তাতে পারা এখানে ভিউটা অনেক নাইস। ডিম তোরা চিনি আর তোরা দুধ দিয়া মিক্স কইরা ব্রেড রে পাইছে বাটারের মাঝে। তো আজকে আমি সকাল সকাল একটা French toast বানাইলাম, দেখতে পারা চার লগে খাইমো। তো এটা তো একবারে সিম্পল একটা রেসিপি, দেখতে পারছেন। আমি তোরা ওয়ান স্পুন নিছি, ওয়ান স্পুন নিছি কেন চিনি নিছি, আর টু টেবিল স্পুনের মতন দিছি আমি মিল্ক, আর একটা ডিম রে আমি ফাটিয়ে নিয়েছি কি সুন্দর কইরা। তারপরে দুইটা ব্রেড রে আমি ট্রায়াঙ্গেল কইরা স্লাইস কইরা নিমুগি। তো এখন একটা পান বইছি, বইয়া দেখতে পারা বাটার দিছি। তো বাটারের মাঝে বাটারটা মেল্ট কইরা তারপরে আস্তে আস্তে আমি এক পিস কইরা ডিমের যে ও যে একটা আমি দেখতে পারছেন ডিমটা যে আমি ফাটিয়ে রাখছিলাম একটা কটার মাঝে বোলের মাঝে। তো এখন আমি আস্তে আস্তে কইরা এক পিস ভিজাইয়া ভিজাইয়া দিলাম পানের মধ্যে।
ও তো একদম স্লো আগুন দিয়া এক সাইড হয়ে গেলে আর এক সাইডে উল্টে দিব। তো একটু উল্টে পাল্টে দিব যাতে সুন্দর করে দুই সাইড হয়ে যায়। আবার যদি এক সাইড বেশি হয়ে যায় তাইলে কিন্তু এক সাইড মানে ডিম তোরা শক্ত শক্ত হয়ে গেলে কিন্তু আবার মজা নাই, একটু সফট থাকলে মজা লাগে। তো এখন আমি আরও এক পিসের মাঝে ডিম ডিমের ও যে মিশ্রণটা আছে ওটা লাগাইয়া তো আরও এক পিস যে রয়েছে ওটাও দিলাম। আর দেখতে পারা এখানের মাঝে বাটারটা একটু কম হয়েছে, আমি আরও একটু বাটার দিয়া নিছি। তো আপনারা আপনার পছন্দ মতো এটার মাঝে অনেকে আছে ইয়গর্ট দিয়ে খান মিক্স কইরা, স্ট্রবেরি নাটেলা ওটা দিয়া তো খান। আমি জাস্ট প্লেন আজকে ফ্রেঞ্চ ফ্রাইটা করছি। নেক্সট টাইম ইনশাল্লাহ আমি নাটেলা স্ট্রবেরি ওটা দিয়া একটা করবো আর রেসিপি শেয়ার করবো। এরকম করে খাইতে মজা লাগে, ভালো লাগে। তো নেক্সট টাইম যে সময় নাটেলা দিয়ে খাইমো তখন কিন্তু সুগারটা অ্যাড করতাম না, উইদাউট সুগার এটা করতাম হইব। তো তো দেখতে পারা আমি এটারে উল্টে পাল্টে নিলাম কি, আর সবগুলোই সুন্দর হইরা গোল্ডেন কালার হয়ে গেলে ভাজা হয়ে গেলে ভালো হইরা তো খাইলে। আর মিল্ক দিলে পরে ব্রেডটা সফট থাকে, ও কারণে মিল্ক দেওয়া হয় এটার মধ্যে। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। খেয়ে যদি এলাখান খাইতা চাই না খাইয়া দেখবা, আসলে অনেক মজা লাগে। তো এখন আমি একটা চা বানাইমু, অন্যদিকে একটা আমি চা বানাইলাম আর এটা এগুলারে আমি তুলিয়া নিমকে। তো এটা গেছে মাশাআল্লাহ সকালের নাস্তা তো রেডি গেছে আমার মজাদার ব্রেকফাস্ট। এখন আমি গরম গরম চার লগে খাইব। তো দেখতে পারো অনেক মজার একটা ব্রেকফাস্ট। আর অনেক দিন পরে এটা বানাইলাম, অনেক দিন ধরে জানো করে খাইতাম বাট বানাই না, আজকে বানাই লইছি। নিজের লাগে কিচ্ছু করতে ভালো লাগে না, লেজি মনে করে বেশি, নিজের লাগে কিচ্ছু করতে ভালো পাই না আমি।
হুম, অনেক মজা। ওরকম করে দেশে থাকতে বেশি তো খাওয়া হইতো। তো দেখো, এরপরে যদি আর কিছু বানাই অবশ্যই শেয়ার করবো ওটার লগে, দেখতে থাকুক ভিউয়ার্স। তো এখন দেখতে পারা এখানে একটা ব্যাগ আছে, আমার ফ্রেন্ডের ভাই বউ আইসুন বাংলাদেশ থেকে, তো তাই আমার লাগি, আমার ফ্রেন্ডে আমার লাগি কিছু জিনিস দিয়ে দিছুন, কি তাই লই আইসুন আমার লাগি। তো দেখি কিতা দিছুন, ভাবলাম যেহেতু দিছুন আপনার লগে আমি শেয়ার করি, কিতা দিছুন দেখি। এটা দেখলাম আমি শুটকি, শুটকির চাটনি, বিরান চাটনি, শেষকির শুটকি, তারপরে বড় মাছের শুটকি, এটা আমি জানলাম না কি আর শুটকি, এটার নাম জানি না আমি, সেঙ্গের না কিতা, সেঙ্গের শুটকি I think. তো তো তারপরে আছে, তারপরে আছে শীতলের শুটকি। ও তো এতগুলা জিনিস আমার লাগে তাই দিয়েছেন, thank you so much. তাই ভাইয়ের বউয়ে আনছেন বাংলাদেশ থেকে, তাই ভাই গেছিল দেশও, তো তারা লইয়া আইসুন। তো এগুলা যে আমার দিছেন অনেক ধন্যবাদ। আসলে আমি যে ভালো লাগে যে দেশের জিনিস যে কোনো তুই হয় না খেনে, আসলে দেখতেও কিন্তু ভালো লাগে। ও তো অনেক ভালো লাগে দেখা, ভাবলাম যেহেতু আমি তো আপনার লগে সবটা শেয়ার করি, তো ভাবলাম যেহেতু আমি গিফট পাইছি আপনার লগে শেয়ার করি দেশের জিনিস। আর দেখতে থাকুক ভিউয়ার্স, তোরা কাঁচামরিচ আছে ওগুলারে আমি স্টোরেজ করি কিলাখান ওটা আমি দেখাইলাম, ফ্রিজও রাখি কিলাখান, তো এগুলো আমি একটু দেখাইলাম ভিডিওর মাঝে।
অনেক সুন্দর দিন, খুব সুন্দর রোদ উঠছে দেখতে পারা। পারেছি আজকে কাউন্সিল থেকে তারা গ্রাস খাইতে গেছে, গ্রাস কুটার দিয়া তা খাইতে গেছে। খুব সুন্দর হইরা দেখতে পারা, খুব সুন্দর। তারা মেশিন দিয়ে কত সুন্দর করে খাইতে দেওয়া যায়, এক সমান থাকে। আর আমরা নিজেরা খাটলে তো অন্য তোরা বেশি থাকে, অন্য বেশি ওরকম থাকে।
She's looking for it.
তো আজকে গ্রেভি নিচে তারা, তো সপ্তাহ এভরি উইক ওই সপ্তাহে একদিন নেয় গ্রেভিনটা। তো আজকে নিচেও তো কিছু মানুষের বিন এখনো রয়েছে বাড়া নিচে না গরম, আর আমরা ট্রেন নিছি। ও তো আজকের দিনটা অনেক সুন্দর। পাইছো নি বল?
It's not there. It's not there.
No? Where?
The the school school have it.
Okay.
I'm gonna ask them. Can we, can we have the ball from school?
Oh, you asked them? Uh, oh, this your school.
Yeah, this is my school.
Okay.
And his.
Okay, then can you ask tomorrow?
Yes.
Okay, please. Thank you.
You're welcome.
তো আমার ছেলের বল দিয়ে ওরা খেলছিল, তো হ্যাঁ বলানো ফালাই দিছে, কোনানো জানি না কোনবাই দিকেছে, তো তোকে পাইছে না। I think কেউ নিছুন গি, হ্যাঁ তোকে তার বল বাট পাইছে না তোকে। তো ন একটা বাচ্চা তারা ওই স্কুলে যায়, তো কইছে কালকে টিচারে যে কে দেখবো বল নি পাইছে। কিতা না জেফা? হুম, সুন্দর ওয়েদার দেখতে পারা। ও তো আমি এখানের মাঝে কাঁচামরিচ রে স্টোর করে কিলাখান রাখি দেখতে পারা। আমি কাঁচামরিচ আনিয়া একটা টিস্যু দিয়ে প্রথমে ভালো করে মুছিলাই, একদম ড্রাই যাতে কোনো পানি থাকে না ওরকম করে। তো দেখতে পারা এখানে আমি প্রথমে একটা টিস্যু দিয়ে মুছে নিছি, আর কোনো মানে কোন একদম ড্রাই, এটার মধ্যে কোনো পিজা নাই, কিচ্ছু নাই, একদম কিন্তু ড্রাই। আর পরে আমি একটা বক্সের মাঝে বইরা নিছি কি, আর ই ও যে মরিচের যে ডেঙ্গা আছে না, ওটারে আমি দেখতে পারা খুলিয়া নিচে গিয়ে। তো এগুলা সবটি আমি খুলিয়া একটা বক্সের মাঝে আমি ফ্রিজও রাখি দিব, নর্মাল নর্মালও রাখবো, আইসও রাখতাম না। তো এটা পনেরো বিশ দিন খাওয়া যায় রাখিয়া, এটা একটুকু নষ্ট হয় না। যদি আবার পানি থাকে বক্সের মাঝে, যে কন্টেনারও রাখবা, এই কন্টেনারের মাঝে যদি পানি ভিজা থাকে অথবা মরিচের মাঝে ভিজা থাকে, তাইলে কিন্তু মরিচ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, আর নাইলে মরিচ কিচ্ছু নষ্ট হয় না। যে সুন্দর মরিচ দেখতে পারা, একদম মানে ফ্রেশ। আর সবগুলো মরিচের ডেঙ্গা আমি খুলিয়ে খুলিয়ে নিছি কি হতো। আর এখন আমি বক্সটারে ওরকম লিড লাগাইয়া আমি তো রাখবো। আর ওরকম কইরা যদি আমি প্রায় এক সময় একবারে কন্টেনার ভইরা রাখি দেই, তাতে ভইরা যে সময় রাখি আমার পনেরো দিন বিশ দিন ওলাখান যায় কি মরিচের, তো নষ্ট হয় না, একটুকু নষ্ট হয় না, যেমনি তো এমনি থাকে। তো আপনারা যদি মরিচ ফ্রিজ রাখতে চান, ওরকম করে রাখবা, অবশ্যই নর্মালও রাখবা, আইসের মধ্যে তৈবা না, ডিপ ফ্রিজও রাখবা না, নর্মাল ফ্রিজের মাঝে উফরেতে রাখবা। তো আজকের মতো ওখানে বিদায় নিলাম ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।